খেলা হচ্ছে, খেলা হবে, পানিহাটি পৌরসভার পৌরপ্রধানের পদ থেকে পদত্যাগের পর বললেন মলয় রায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বুধবার সন্ধ্যায় ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিকের কাছে নিজের পদত্যাগপত্র পাঠিয়েছেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়। সেই পদক্ষেপের পর বৃহস্পতিবার পানিহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায় দাবি করেন, তার বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির অভিযোগ নেই। এই কথা জানিয়েছেন খোদ পৌরমন্ত্রী। তারপরেই তিনি পদত্যাগ করেছেন। এরপর তিনি দাবি করেন, তিনি পদত্যাগ করলেন, এটা একটা খেলা হলো, এরপর অনেক খেলা বাকি আছে, খেলা হবে বলেও তিনি দাবি করেন এবং বলেন,
পদত্যাগ তো গতকালই আমি করে দিয়েছি সন্ধ্যাবেলায়, বিকেলবেলা কালকে তো পাঠিয়ে দিয়েছি,
সন্ধ্যাবেলা।
বিকেলবেলা পাঠিয়ে দিয়েছি এসডিওর কাছে।
বলছি যে পদত্যাগ করতে পদত্যাগে কি লিখেছিলেন?
মুখ্যমন্ত্রী যা চেয়েছেন সেটাই দিয়েছি। ওনাকে সম্মান দিয়ে, ওনার প্রতি আস্থা দেখিয়ে আমি পদত্যাগ করেছি।
আপনি তো বলেছিলেন যে মুখ্যমন্ত্রী আহ, যতক্ষণ না বলবেন ততক্ষণ পদত্যাগ দেবেন না, আপনি অনড় ছিলেন।
আমি অনেকক্ষণ দেখেছি, পরবর্তীকালে সরকারি পর্যায়ে পৌরমন্ত্রী বলেছেন যে কোনো দুর্নীতির মধ্যে নেই, কোনো আর্থিক কেলেঙ্কারি নেই, কোনো মাঠ বেচার কেলেঙ্কারি নেই, ক্লিন চিট উনি পাবলিকলি দিয়ে দিয়েছেন।
হাত তুলে যাচ্ছে।
তারপরেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এরপর আমার মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনাকে সম্মান দিতে হবে। এটা
কি কারণে তাহলে পদত্যাগটা করতে হলো আপনাকে?
কোনো কারণ নেই, পদত্যাগ উনি করতে বলেছেন, আমি পদত্যাগ করেছি। এরপর পদত্যাগের প্রক্রিয়া চলবে, সেই প্রক্রিয়া যেখানে গিয়ে দাঁড়াবে সেটাই রেজাল্ট হবে।
আপনি বলেছিলেন যে খেলা হবে,
শুরু হয়েছে, শুরু হয়ে গেছে খেলা, চলছে খেলা। এই যে আমি দিয়ে দিলাম পদত্যাগপত্র, এটা খেলা হলো।
কি খেলা?
পদত্যাগপত্র গ্রহণ হলো কি না, পদত্যাগপত্র নো কনফিডেন্স আসবে, নো কনফিডেন্স এটা কনফিডেন্স হবে কি হবে না, বা নো কনফিডেন্স থাকবে। খেলা অনেক বড়, ততক্ষণ তো চলবেই খেলা। যে পদত্যাগপত্র আমি পাঠিয়েছি সেটা পানিহাটি পৌরসভায় পরবর্তী আইন মোতাবেক কাজ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এরপর
আইনগত কাজ মানে?
যেটা সিস্টেমে যাবে, বিএম অ্যাক্টে যেটা আসবে, বিএম অ্যাক্ট যদি বলে এটা অ্যাকসেপ্ট করো, ওটা অ্যাকসেপ্ট হবে। বিএম অ্যাক্ট যদি বলে এটা পৌর বোর্ডে ফেলো, পৌর বোর্ড থেকে অ্যাকসেপ্টেন্স নাও, নো কনফিডেন্স নাও, সেটা দায়ী হবে। এগুলো একটু অপেক্ষা করতে হবে। দিন
ইস্তফাপত্র যেহেতু আপনি আপনার স্বইচ্ছায় ইস্তফাপত্র দেননি, মুখ্যমন্ত্রীর নির্দেশ এই কথাটা উল্লেখ আছে, সেই জন্য ইস্তফাপত্রটি বাতিল বলিয়া গণ্য হয়েছে, এরকমই মহকুমা সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। কি বলবেন?
না, আমাদের কাছে এরকম কোনো খবর নেই।
কার ফোন বাজছে?
আমাদের কাছে খবর আছে পরবর্তীকালে বিএম অ্যাক্ট অনুযায়ী, বেঙ্গল মিউনিসিপ্যালিটি আইন অনুযায়ী, আইন মোতাবেক যা আছে সেইভাবে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে।
কি এরপর প্রসেসটা কি আছে?
প্রসেসটা বিএম অ্যাক্টে বলতে পারবে, বিএম অ্যাক্ট অনুযায়ী এইভাবেই হওয়া উচিত
আচ্ছা, এবং সেই মিটিংয়ে সিদ্ধান্ত হবে কি পরবর্তী চেয়ারম্যান কে হবে, সেটা কবে নাগাদ হতে পারে?
একদম। সাত দিনের মধ্যে হওয়ার টাইম থাকে।
এটা তো আপনিই রাখবেন নাকি?
চেয়ারম্যানকেই রাখতে হবে।
হ্যাঁ
চেয়ারম্যানের ক্ষমতা তো এখনও সরে যায়নি।
হ্যাঁ,
যেদিনকে ডিসিশনটা হয়ে যাবে সেদিন থেকে চেয়ারম্যান না থাকলে ক্ষমতাটা চলে গেল। এখনও আমি ক্ষমতার মধ্যে আছি।
চেয়ারম্যান পদে রয়েছেন,
চেয়ারম্যানের যে কোনো কাজ এখনও আমি করতে পারি, সেটা বিএম অ্যাক্টেই আছে।
আজকে আপনি অফিস যাবেন?
ওই এখনই বেরোবো আমি।
এই যে মিটিংটা যে হবে সাত দিনের মধ্যে, সেটা কবে হবে বলে মনে করছেন আপনি?
ওই দেখা যাক, দোল পড়ছে তিন দিন তো দোলের ঝামেলা আছে, দেখা যাক, এর মধ্যেই ডাকতে হবে নিয়ম অনুযায়ী।
মানে পরের সপ্তাহে?
কে ডাকবে মিটিং?
আশা করছি পরের সপ্তাহে আমাকেই ডাকতে হবে, আমাকেই ডাকতে হবে।
আপনিই ডাকবেন? কাদের ডাকবে?
সব কাউন্সিলরদের, পঁয়ত্রিশ জন কাউন্সিলরকে ডাকতে হবে, তাদের মতবাদ নিতে হবে। তাদের মতানুযায়ী যদি কনফিডেন্স থাকে আমার প্রতি, জাস্টিস তারা দেবে। সেটা গণতন্ত্রের অধিকার তাদের আছে, গোপন ব্যালটও দিতে পারে। তারা যদি আস্থা না রাখে তাহলে যার উপর আস্থা রাখবে তাকে আসতে হবে। এরপরে
খেলা বাকি আছে,
খেলাটা বাকি আছে, চলছে খেলা।
কী ধরনের খেলা?
এই যে খেলাগুলো চলছে, এটাই তো খেলা, খেলা তো এইটাই। এরপর কনফিডেন্সে আসতে হবে, যারা বিরোধিতা করেছে তাদের প্রমাণ করতে হবে, যা বলেছিলাম তা সঠিক, সে কাউন্সিলরদের মধ্যে যদি কেউ থাকে সেটা প্রমাণ করতে হবে, না হলে বেঠিক হয়ে যাবে।
আপনি কি
কি চাইছেন?
এই তো ব্যাপার। আমি কিছুই চাইছি না, আমি একদম বেঙ্গল মিউনিসিপ্যালিটি অ্যাক্ট অনুযায়ী যেটা হয় সেটাই চাইছি, সেটাই আমি চাইছি। অ্যাক্টে যা বলে সে অ্যাক্ট পালন করা হোক এবং কোনো কিছু জোর করে না করে যেটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় সেটা অ্যাপ্লাই হোক। তাতে আমি সরে গেলে আমি এক বাক্যে সরে যেতে রাজি আছি।
আপনি কি চিঠি চিঠিতে উল্লেখ করেছেন যে মুখ্যমন্ত্রীর জন্যই বলেছেন বলে পদত্যাগ
মনে হচ্ছে
অবশ্যই এটা কোনো ভুল নেই।
করছেন?
মুখ্যমন্ত্রী বলেছে তার উপরই আমি করেছি, আমাকে তো অন্য কেউ বলেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছেন, আমি তাকে সম্মান দিয়ে পদত্যাগ করেছি।
সেটা কি চিঠিতে উল্লেখ করেছেন?
অবশ্যই
কি উল্লেখ করেছে চিঠিতে?
ওইটাই উল্লেখ করা, মুখ্যমন্ত্রীর নির্দেশে পদত্যাগ করলাম, পরিষ্কার বলা আছে। উনি নির্দেশ দিয়েছেন, ওনার নির্দেশ পালন করেছি।
এটা
এই পার্টিতে কোনো ভুল নেই, যে ব্যাখ্যা যে করুক না কেন। উনি ছাড়া তো আমাকে কেউ নির্দেশ দেননি, ওনার নির্দেশ একদম অক্ষরে অক্ষরে পালন করেছি।
সেখানে শুধু মুখ্যমন্ত্রীর কথা লেখা আছে নাকি না ববি হাকিম যে ফোন করে সেটাও লেখা আছে?
মুখ্যমন্ত্রী।
বলছি যে জানতে চাইবেন না যে কেন পদত্যাগ করতে হলো?
এগুলো তো এখনও অনেক কিছু বাকি আছে। এটা তো বোর্ড মিটিং আসছে, সে বোর্ড মিটিংয়ে হবে, তখনই জানাজানির প্রশ্ন আসবে। কালকে বলেছিলাম না খেলাটা শুরু হয়েছে, এখনও অনেক খেলোয়াড় জার্সি পরতে পারছে না, সেই এখন মাঠে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মাঠ মাঠে রোদ, সামনের সপ্তাহে মাঠে প্রকাশ্য খেলা চলে আসবে, যার যা বক্তব্য সে রাখবে।
রোদ আছে বলছিলাম, রোদের পরে খেলা।
অর্থাৎ যে ছোটবেলা থেকেই সত্তর বছর বয়সে।
যদি কাউন্সিলররা বলে মাঠটা বিক্রি করে হয়ে গেছে, মলরা জড়িত, মলরা অপরাধী। যদি বলে বিক্রি হয়নি, মলরা এর মধ্যে নেই, মলরা নিরপরাধ নিরপরাধ
না, আপনি তো বলছেন পুরমন্ত্রী ক্লিন চিট দিয়ে দিয়েছে।
ওনার দিক দিয়ে উনি দিয়ে দিয়েছে। এটাও দিয়ে দিলে পানিহাটির মানুষ আশ্বস্ত হবেন, বাংলার মানুষ আশ্বস্ত হবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.